Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
Rani Gold Fashion YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ রয় জুয়েলার্সে। আর আজকে রয় জুয়েলার্স তোমাদের জন্য সিলভারের কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসছে দেখো। আমি প্রথমেই শুরু করি, আমরা এটাকে নোয়া বা ব্রেসলেট বলে থাকি, এটা কিন্তু সিলভারের। দেখো বন্ধুরা, ডিজাইনটা অসাধারণ কিন্তু, আর কত সুন্দর ফুটিয়ে তুলেছে রয় জুয়েলার্স, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে কিন্তু পাতা ডিজাইন দেওয়া আছে, মিনা করা, আর এখানে স্টোন বসানো আছে। তোমরা ডিজাইনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর যে বেডটা আছে, বেডের ডিজাইনটাও দেখো, মাঝখানে পাতা ডিজাইন করা আছে, অসাধারণ লাগছে কিন্তু। আমরা কিন্তু সব সময় এটা ব্যবহার করতে পারবো। আমি একটা পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সিলভারের কালেকশন, তাই কি অসাধারণ লাগছে, সোনার কোনো অংশে কিন্তু কম লাগছে না। এই এক জোড়ার দাম আছে পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশোর মধ্যে দুটো চলে আসবে। তোমরা যদি মনে করো সিঙ্গেল নিতে চাও সেটাও পেয়ে যাবে। আর আজকের রেট অনুযায়ী সিলভারের দাম বলা হলো। এখানে আমি একটা সিলভারের ব্রেসলেট বার করছি, তোমরা দেখো, দেখলেই অবাক হয়ে যাবে। বড় থেকে ছোট সবাই কিন্তু ব্যবহার করতে পারবে, সে সিস্টেম করে রেখেছে দেখো। আর মিনা করা আছে, আবার স্টোন বসানো আছে কালারফুল, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা ছোট বড় করা যায়, তার জন্য বড় থেকে ছোট সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। আমি অনেকগুলোই দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো না তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, আর সুন্দর সুন্দর ভিডিও দেখো, তোমরা সঙ্গে থাকো। আর আজকে খুব সুন্দর সুন্দর সিলভারের কালেকশন আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু ব্রেসলেট, কত সুন্দর, আমি একটা পরে তোমাদেরকে দেখিয়ে দিই। আর অনেকগুলো ডিজাইন আছে, আমি সবকটাই একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি।
এবার এটা লক করে ছোট করে দেব, যার হাতে যেমন লাগবে সেইভাবে লক করতে পারবে। দেখো আমি যে ব্রেসলেটগুলো দেখাচ্ছি সবগুলো হাজারের মধ্যে দাম চলে আসবে। আর আজকে রেট অনুযায়ী দাম বলা হচ্ছে। আমি অন্য আরেকটা দেখাই, ঠিক আছে? এখানে আমি আরেকটা ব্রেসলেট পরে নিয়েছি, দেখো স্টোন বসানো বসানো আছে। আর ডিজাইনটা দেখো, আবার দুই সাইডে দুটো বল করা আছে। এটা আমি লক করে দিই। বড়দের হাতে যতটা ভালো না লাগবে, ছোটদের হাতে কিন্তু খুব সুন্দর মানাবে। সব সময় ব্যবহার করার জন্য তোমরা কিন্তু নিতে পারো। আর আমি যে কটাই ব্রেসলেট তোমাদেরকে দেখাবো না কেন, হাজারের মধ্যেই কিন্তু দাম চলে আসবে। যে এইভাবে খুলে দিলাম। এখানে আমি আর একটা, আমরা সচরাচর নোয়া বলে থাকি, আর একটা আর এক জোড়া বার করছি, এক জোড়া করেই আছে প্যাকেট করা। আগে যে ডিজাইনটা ছিল একই ডিজাইনের, কিন্তু মিনাটা অন্য কালার করা আছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রতিটাই কিন্তু অসাধারণ লাগছে। আবারও বলছি, তোমরা এক জোড়া নিতে পারো, পঁয়ত্রিশশো টাকার মধ্যে দাম আসবে আজকের রেট অনুযায়ী। আর তোমরা যদি মনে করো যে একটা করে নেবে, সেটাও নিতে পারো, ঠিক আছে। আর একটা ব্রেসলেট বার করছি আমি। ওহ, অসাধারণ ডিজাইন, খুব সুন্দর কিন্তু লাগছে, তোমরা দেখো। আর স্টোনগুলোও কিন্তু কালার ম্যাচিং করে বসানো আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। দেখো, দেরি না করে ঝটপট চলে এসো তোমরা রয় জুয়েলার্সে।
এখানে আমি একটা সিলভারের লেডিস ব্রেসলেট নিয়ে এসেছি, দেখো কত সুন্দর এসেছে। এটার আবার এই লক করা আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটার দাম আসছে এগারোশো টাকা। খুব সুন্দর কিন্তু লাগছে সিলভারের, তাই কি। এখানে আমি আর এক জোড়া এই যে নোয়া বলতে পারো তোমরা, এই যে ময়ূর ডিজাইন করা আছে, খুব সুন্দর কিন্তু। আর এগুলো জোড়া দাম তেত্রিশশো টাকা টাকার মধ্যে চলে আসবে। এবার তোমরা যদি মনে করো একটা নেবে তাহলেও নিতে পারো। খুব সুন্দর কিন্তু লাগছে।
নিজের কাজটা নিজে পারবে।
এখানে আমি লেডিস ব্রেসলেট নিয়েছি সিলভারের, আর বাটারফ্লাই ডিজাইন করা আছে কিন্তু। এক সাইডে পালকে আবার মিনা করা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে ডিজাইনটা, দেখো অসাধারণ কিন্তু। আবার এই যে ছোট বড় করার জন্য শুভঙ্কর দা দাম,
হুম। ওই সব আটশো টাকা টাকার মধ্যেই থাকবে, সাত আটশো টাকা।
ও শুভঙ্কর দা বলছে যে সাত আটশো টাকার মধ্যেই থাকবে। খুব সুন্দর লাগছে কিন্তু। আরও অনেক ডিজাইনের আছে, তোমাদেরকে আমি সব খুলে দেখাতে পারছি কি না জানি না, যে কটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আর একটা ডিজাইনে নিয়ে এসেছি, এখানে বল করা আছে, কত ডিজাইন করা আছে একটার মধ্যে,
পানার একটু বেশি আছে।
খুব সুন্দর কিন্তু লাগছে। তোমরা দেরি না করে তাড়াতাড়ি রয় জুয়েলার্সে চলে এসো।
পাত দেওয়া, এবার অনেক সময় কি হয়, পান ভিতরে ঢুকিয়ে পাত দিয়ে চাপা থাকে, পাতটাকে খুলে দেখে নিতে হবে, ফেলে বার।
এখানে আমি আর একটা ব্রেসলেট নিয়ে এসেছি সিলভারের,
আমরা এই গাড়ি তেইশ তেইশ এরকম হয়।
কোনো ডিজাইনের সঙ্গে কিন্তু কোনোটারই মিল নেই, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সুন্দর লাগছে। আবার স্টোন বসানো আছে কালারফুল। এখানে কিন্তু হোয়াইট কালারের আছে, আবার এখানে পিঙ্ক। এতক্ষণ আমি লেডিস ব্রেসলেট দেখাচ্ছিলাম সিলভারের, এইবার আমি জেন্টস ব্রেসলেট দেখাচ্ছি ভাই বা দাদাদের জন্য। দেখো সিলভারের কত সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেট নিয়ে আসছে রয় জুয়েলার্স। আর অনেকটাই কিন্তু চওড়া, আবার সরুও আছে, যার যেমন পছন্দ তারা তেমন নিতে পারো। অনেক আছে, আমি তিনটে ডিজাইন নিয়ে এসেছি তোমাদের মাঝখানে। দেখো এটা কিন্তু অনেকটাই চওড়া।
শুভঙ্কর দা, এটার দাম কিরকম আসবে? ওই চওড়া যেটা আছে দেখো, এই এত চওড়া ব্রেসলেটটার দাম শুনলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনেকটাই কিন্তু চওড়া। RANI GOLD FASHION YouTube চ্যানেলটাকে তোমরা সবাই দেখবে আর সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও দেখতে পাবে, সিলভার বা গোল্ডের জিনিস সব কিছু দেখতে পাবে। আর এখানে দেখো আমি আর একটা ব্রেসলেট নিয়ে এসেছি, এটা কিন্তু একটু হালকার মধ্যে আছে আর একটু সরু। যারা মোটা পছন্দ না করো তারা এরকম সরু নিতে পারো। ও শুভঙ্কর দা, এটার দাম কেমন আসবে?
এটা আড়াই হাজার।
শুভঙ্কর দা বলছে এটা আড়াই হাজার টাকা মধ্যে চলে আসবে। খুব কিন্তু ভারী আছে। আর এ এর লকটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এই যে এই লক আছে, লকটাও কিন্তু খুব সুন্দর।
ঘরের ছবিগুলো ভালো হয়েছে।